আসসালামু আলাইকুম। মায়ের কোরআন আর জায়নামাজ রাখার জন্য সেলফটা তৈরি করলাম। তো চলুন কীভাবে তৈরি করলাম দেখে নিন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাট বার নিয়েছি দুই টুকরা, আর তিন টুকরা নিয়েছি হলো স্কোয়ার বার। এগুলো দিয়ে সুন্দরভাবে নিচে যে জায়নামাজ রাখার সেলফটা আছে সেটা তৈরি করতেছি। আর আমি অফিসে থাকাকালীন অবস্থায় ফোন দিয়েছিলাম প্রদীপ দাকে, এখন বাজতেছে রাত সাড়ে আটটা। দাদা একটা কাজ আছে, সে সেজন্য আমার জন্য ওয়েটে ছিল। এরপর আসছি পরে কাজটা করে দিয়েছে। সে মজুরিও নেয় নাই, যেই শুনতে পেরেছে যে আমার মায়ের কোরআন শরীফ এবং জায়নামাজ রাখার জন্য এই সেলফের নিচের অংশ এইটা। আর তখন সে খুব জোরে জবরদস্তি আমি মজুরি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে নেয় নাই। আর এরপর কাঠ নিয়েছি চার টুকরা, দেখতে পাচ্ছেন লম্বায় হলো বিশ ইঞ্চি আর পাশে আছে হলো এক ফিট। দেখতে পাচ্ছেন বিশ ইঞ্চি এক ফিট কাঠ নিয়েছি আমি দুইটা। আর দুইটা কাঠ নিয়েছি হলো ষোলো ইঞ্চি এক ফিট, এই সাইজের চারটা কাঠ নিয়েছি টোটাল। এই কাঠগুলোকে সুন্দরভাবে পলিশের কাজটা করতেছি, দেখতে পাচ্ছেন। তো সিরিজ কাগজ লাগিয়ে সুন্দরভাবে ঘষে নিলাম কাঠগুলোকে। এখন পুটিং টুটিং করে রেখে দিব। এরপর নিচের যে সেলফটা বানিয়ে দিয়েছিল প্রদীপ দা, ওইটাকে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এরপর পেইন্ট করে দিচ্ছি, পেইন্ট করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা স্প্রে পেইন্ট দিয়ে আপনারা যে কোনো জিনিস পেইন্ট করতে চাইলে সহজে স্প্রে পেইন্ট ইউজ করতে পারেন, সেটা খুব সহজে শুকিয়ে যায় এবং মোটামুটি ভালো লাস্টিং করে। আর এই পেইন্ট দাম নিয়েছে আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা। এক ফিট উপর থেকে আপনারা স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন এটার কাজ শেষ। এখন কাঠগুলোকে আমি কেমিক্যাল লাগিয়ে রোগে রোদে শুকাচ্ছি ছাদের উপরে। আর রোদে শুকিয়েছি প্রায় এরকম আট থেকে দশ দিন, কারণ কাঠগুলো ভিজে ছিল। সুন্দরভাবে না শুকালে আসলে ফার্নিচার যে কোনো কিছুই আপনি তৈরি করেন কাঠ দিয়ে বাঁকা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে কিছুদিন, এই জন্য আমি সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। তো এই ডিজাইনের হবে। আর আপনাদেরকে ভিডিওটা লম্বা না করার জন্য আপনাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করেছি আমি। দেখতে পাচ্ছেন আমি স্ক্রু দিয়ে লাগিয়েছি, উপরের অংশ শুধু তার কাটা মেরেছিলাম তিনটা, আর পুরো জিনিসটাই স্ক্রুর সাহায্যে লাগিয়েছি। যে কোনো ফার্নিচার আপনি যদি তার কাটা ছাড়া স্ক্রু ব্যবহার করেন তাহলে সেটা প্রথমত মজবুত হয়, দ্বিতীয়ত হলো লং লাস্টিং হয়। আর দেখতে পাচ্ছেন বাকি অংশটা যেগুলো একটু উঁচু নিচু ছিল সেগুলো আমি আবার গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে ঘষে স্মুথ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটা বিষয় হলো এই উপরের যে সাউনির যে কাঠ দুটো দেখতে পাচ্ছেন, এটা হলো গর্জনের বোর্ড। এইগুলো হলো টেন মিলি থিকনেস, আর আমি নিয়েছি হলো এক ফিট। দেখতে পাচ্ছেন লম্বা এক ফিট আছে, আর পাশে আছে হলো এগারো ইঞ্চি। এই দুইটা কাঠের টুকরার দাম নিয়েছে চারশো টাকা। তো প্রথমে আমি বললাম যে ভাই নর্মাল কাঠ এই দুটো আমার প্রয়োজন, আর একটু কেটে দিতে হবে, এগারো এগারো ফিট বাই বা এগারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এই সাইজের। তো সে এই দুইটা টুকরার দাম নিয়েছে উপরের ছাউনির চারশো টাকা। তাকে আমি দামাদামি করিনি, যাই হোক এটা একটু বেশি হয়ে গিয়েছে, অতিরিক্ত, অসাধু ব্যবসায়ী যাকে বলে। আর এরপর ক্ল্যাম নিয়েছি, স্ক্রু নিয়েছি, এগুলো সাইডে লাগিয়ে দিব আর এই দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য। এটা এখন শুধু বাকি আছে পেইন্টিংয়ের কাজটা। তো পেইন্ট আমি অলওয়েজ আমার যে বাসার ফার্নিচারগুলো আছে সেগুলো মেরুন কালার, মেরুন কালারের সাথে একটু ডিপ মেরুন। আমি যেটা বাসার ফার্নিচারগুলো আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সব ফার্নিচারের কালার হলো এরকম। তো পলিশ আমি আর ব্যবহার করিনি, এখানে পেইন্ট ব্যবহার করেছি, কারণ পলিশটা করতে একটু সময় লাগে আর এটা ঠান্ডা মাথায় করতে হয়। আমার কাছে স্প্রে মেশিন আছে, কিন্তু তারপরও আমি রোলার দিয়ে করেছি, কারণ অল্প রং স্প্রে মেশিনে বেশি রং ব্যবহার করার প্রয়োজন হতে পারে সেই জন্য। আর স্প্রে মেশিনটাও বারবার পরিষ্কার করা লাগে। তো রোদে শুকিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ শুকিয়ে গিয়েছে এখন। তো লাগিয়ে দিয়েছি চারটা স্ক্রু দিয়ে দেয়ালের সাথে। দেখতে পাচ্ছেন দুইটা জায়নামাজ রেখেছে আম্মা, আর হলো কোরআন রেখেছে উপরে, আর কিছু হাদিসের বই আছে আম্মার, সেগুলো রেখেছে। তো আলহামদুলিল্লাহ আম্মা খুব খুশি এটা দেখে, কারণ হলো খুব অল্প সময়ের ভিতরে এরকম একটা সেলফ তৈরি করে দিয়েছি কোরআন রাখার জন্য স্পেশালি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।